আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। والصلاة والسلام على سيدنا ومولانا محمد المصطفى الذي بشر به المرسلون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم. সূরা শারহ বা সূরা ইনশিরাহ্, এই সূরাটি পবিত্র কোরআনের ছিয়ানব্বই নম্বর সূরা। এই সূরার ভিতরে আটটি আয়াত, আটাশটি শব্দ এবং একশো তিরিশটি বর্ণ রয়েছে। এই সূরাটি অধিকাংশ উলামায়ে কেরামের মতে মক্কায় অবতীর্ণ হয়েছে। তফসিরে সালাবি, তফসিরে দুররে মনসুর, তফসিরে আজিজি, এছাড়া অনেক তফসিরের ভিতরে লেখা হয়েছে। এই সূরাটির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কি আলোচনা করেছেন, আলোচ্য বিষয় কি, এর আগের সূরা সূরা দুহা বা জুহা, সেই সূরার সাথে এই সূরার সম্পর্ক কি, যোগ সূত্র কি, এ সম্পর্কে তফসিরে আজিজি ও তফসিরে মারিফুল কোরআনে রয়েছে যে সূরা দুহা ও এই সূরায় মহান আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি করা নিয়ামত, অবদান, অনুগ্রহ, অনুকম্পা সম্পর্কে আলোচনা করা হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই প্রকারের নিয়ামত দান করেছে। একটি হলো বাহ্যিক নিয়ামত, আরেকটি হলো আভ্যন্তরীণ নিয়ামত। প্রকাশ্য নিয়ামত, কিছুগুলো হলো গোপনীয় নিয়ামত। সর্বপ্রকারের নিয়ামত, অবদান, ইনাম, পুরস্কার, অনুগ্রহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর উপরে করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জোহার ভিতরে প্রকাশ্য নিয়ামতগুলো, বাহ্যিক নিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন। আর এই সূরা ইনশিরাহ বা সূরা শারহ, শারহ বা সূরা ইনশিরাহ, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে দান করেছেন যে সমস্ত নিয়ামত গোপনে বা আভ্যন্তরীণভাবে, সেই সমস্ত নিয়ামত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সূরা নাজিল হলো কিভাবে, এর পটভূমিকা কি, এর শানে নুজুল কি, এ সম্পর্কে তফসিরে আজিজি সহ কয়েকটি তফসিরের ভিতরে লেখা হয় যে একদিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, হে আমার পালনকর্তা, আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধুত্বের মর্যাদা দান করেছেন, আপনি তাকে বানিয়েছেন খলিলুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামকে আপনি কালিমের মকাম দান করেছেন, তাকে বানিয়েছেন আপনি কালিমুল্লাহ। হযরত রূহ হযরত ঈসা আলাইহিস সালামকে আপনি বানিয়েছেন রূহুল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামকে আপনি বানিয়েছেন খলিফাতুল্লাহ, হ্যাঁ, তার অধীনে করে দিয়েছেন রুহা পাহাড়, তার অধীনে আপনি করে দিয়েছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের অধীনে করে দিয়েছিলেন মানব দানব, হাওয়া বাতাস সব কিছুই, আগুন পানি আপনি তার অধীনে করে দিয়েছিলেন। সে সমস্ত বস্তুর হুকুমত, রাজত্ব আপনি হযরত সুলাইমান আলাইহিস সালামকে দান করেছিলেন। আপনি তাকে বানিয়েছিলেন সাহিবুল মামলুকাত, সাহিবুল মামলুকাত। হে আল্লাহ, এবার আপনি বলেন আপনি আমাকে কি দিয়েছেন? হ্যাঁ, আপনি আমাকে কি দান করেছেন? আপনি আমাকে কি অবদান, অনুগ্রহ, নিয়ামত আপনি আমাকে দিয়েছেন, কি অনুকম্পা আপনি আমার উপরে করেছেন, একটু বলুন। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইনশিরাহ নাযিল করেন। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে কি দিয়েছি, হ্যাঁ, কি দেইনি, কত দিয়েছি, কত প্রকারের দিয়েছি, কত উচ্চ দিয়েছি, হ্যাঁ, কত শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম বস্তু আমি আপনাকে দান করেছি হে নবী, তাহলে আপনি শুনেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ নাজিল করে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার কল্যাণে আপনার বক্ষ খুলে দেইনি? আলাম নাশরাহ লাকা সাদরাক, হে আমার প্রিয়তম হাবিব, আমি কি আপনার খাতিরে আপনার সদর, আপনার বুক, আপনার বক্ষ উন্মুক্ত করে দেয়নি, প্রশস্ত করে দেয়নি? আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ, হে আমার প্রিয় হাবিব, হে আমার প্রিয় বন্ধু, আলাম নাশরাহ, আমি কি খুলে দেইনি, আমি কি প্রসারিত করে দেইনি? লাকা আপনার জন্য, আপনার মঙ্গলের জন্য, লাকা আপনার কল্যাণের জন্য, সদরাক আপনার সিনা, আপনার সদর, আপনার বুক, আপনার বক্ষ। আল্লাহ বলেন, হে আমার প্রিয় হাবিব, আমি কি আপনার কল্যাণের জন্য, আমি কি আপনার মঙ্গলের জন্য, আমি কি আপনার খাতিরে আপনার হৃদয়, আপনার বক্ষ, আপনার বুক, আপনার সিনা, আপনার হৃদয় আমি কি খুলে দেইনি, আমি কি উন্মুক্ত করিনি? হ্যাঁ, আমি কি সেটা প্রসারিত করিনি? নিশ্চয় করেছি। তফসিরে দুরুসুল কোরআনের ভিতরে লেখা হয় যে আমি কি আপনার খাতিরে আপনার বক্ষ খুলে দেইনি। এই আয়াতের দুটি অর্থ, কয়টি? দুটি অর্থ। আর এই দুটি অর্থে কোনো বৈপরীত্য নেই, বিপরীতমুখী নেই। দুটি অর্থ আপনি গ্রহণ করতে পারেন। একটি অর্থ বাহ্যিক দিকে লক্ষ্য করে, আরেকটি অর্থ আভ্যন্তরীণ দিকে লক্ষ্য করে। উভয় দিকটি, উভয় অর্থটি শুদ্ধ সঠিক। দুই অর্থের ভিতরে বৈপরীত্য নেই, বাজাবাজি নেই। হ্যাঁ, দুটি অর্থই হতে পারে, আপনি দুটি অর্থই গ্রহণ করতে পারেন, একসাথেও করতে পারেন, আলাদাও করতে পারেন। এই জন্য সমস্ত তফসিরের ভিতরে এই দুটি অর্থ করা হয়েছে। তফসির ইবনে কাসির, তফসিরে সালাবি, তফসিরে সামারকান্দি, তফসিরে দুররে মনসুর, তফসিরে কুরতুবী, সমস্ত তফসিরেই এই দুটি তফসির আপনি পাবেন। প্রথম তফসির বা প্রথম অর্থ হলো যে আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন যে আমি কি আপনার অন্তর খুলে দেইনি, বুককে কি প্রশস্ত করে দেইনি? এর অর্থ হলো যে আমি জ্ঞান বিজ্ঞানের প্রশস্ততা দান করেছি, জ্ঞান বিজ্ঞানের প্রশস্ততা দান করেছি, আমি আপনার আভ্যন্তরীণ বক্ষ বিদীর্ণ করে দিয়েছি, আপনার আভ্যন্তরীণ বুক আমি বিদীর্ণ করেছি, বিদারণ করেছি, চাক করেছি। আল্লাহ বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি নবুয়ত রিসালত, আমি কি জ্ঞান বিজ্ঞান, আমি কি মারিফত হিকমত ও উত্তম চরিত্রের জন্য আপনার বক্ষকে উন্মুক্ত করে দেয়নি, প্রশস্ত করে দেয়নি, খুলে দেয়নি? অবশ্যই আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর অন্তর হৃদয় বুককে নবুয়তের দ্বারা ইলম হিকমত মারিফত দিয়ে পরিপূর্ণ করেছেন, ভরে দিয়েছেন, প্রশস্ত করে দিয়েছেন। অবশ্যই তিনি দিয়েছেন। মহান আল্লাহ আল্লাহর নবীকে মারিফত দান করেছেন, ইলিম দান করেছেন, হিকমত দান করেছেন, প্রজ্ঞা দান করেছেন, সমস্ত জ্ঞান দান করেছেন, উত্তম চরিত্র দান করেছেন। এই সমস্ত দান করে নবীর বক্ষকে, নবীর হৃদয়কে, নবীর বুককে নবী খুলে আল্লাহ খুলে দিয়েছেন।
কি করেছেন আল্লাহ? খুলে দিয়েছেন। এ সম্পর্কে তাফসীরে মাযহারি ও তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে রয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষকে জ্ঞান বিজ্ঞান, গভীর তথ্য কথা ও সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্রের এমন বিস্তৃত, এমন প্রশস্ত, এমন ভাবে খুলে দিয়েছিলেন যে বড় বড় পণ্ডিত, বড় বড় দার্শনিক নবীর কাছে হার মানতে বাধ্য, নবীর কাছে হার মানতে বাধ্য, নবীর ধারে কাছেও তা পৌঁছতে পারেনি। হ্যাঁ, সকল দর্শনিক দার্শনিক, সকল বিজ্ঞানী নবীর বিজ্ঞানের কাছে, নবীর দর্শনের কাছে হার মানতে বাধ্য হয়েছে। হ্যাঁ, নত স্বীকার করেছে, নবীর ধারে কাছেও বসতে পারেনি। আল্লাহ তাআলা নবীর অন্তরকে এত খুলে দিয়েছিলেন, এত প্রশস্ত করে দিয়েছিলেন। মানুষ সাধারণত জগতের সকল মানুষই একমুখী হয়, একদিকে থাকে, পূর্ণরূপে মজে থাকে সৃষ্টির প্রেমে, সম্পূর্ণরূপে নিমগ্ন বিভোর হয়ে থাকে জগতের ভালোবাসায়। মানুষ রিপুর টানে পূর্ণ নিমগ্ন এবং পূর্ণ মত্ত হয়ে থাকে। রিপুর টান, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, রিপুর টানে মানুষ বিভোর হয়ে থাকে, নিমজ্জিত হয়ে থাকে, দিশেহারা হয়ে থাকে জগতে। জগতের প্রেম, জগতের ভালোবাসা, জগতের মায়া সব সময় মানুষকে ঘিরে রাখে, রাখে না? সব সময় মানুষকে ঘিরে রাখে। কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ছিল না, এমন অবস্থা নবীর ছিল না, এমন অবস্থা নবীর ছিল না। নবী একই সাথে মহান আল্লাহর প্রতিও অভিনিবেশ থাকতেন, মনোনিবেশ থাকতেন এবং আল্লাহর সৃষ্টি তাদের হেদায়েতের জন্য, তাদের পথ প্রদর্শনের জন্য তাদের প্রতিও আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোনিবেশ থাকতেন। হ্যাঁ, আল্লাহর দিকেও তিনি মনোনিবেশ থাকতেন এবং সৃষ্টির দিকেও। আল্লাহর নবীর দায়িত্ব, নবুয়তি দায়িত্ব, মানুষকে পথ দেখানো, হেদায়েতের রাস্তা দেখা, সে কাজেও নবী ব্যস্ত এবং আল্লাহকেও কখনো ভুলেন না। হ্যাঁ, আল্লাহকেও কখনো ভুলেন না। আল্লাহর প্রতিও তার প্রেম, আল্লাহর প্রতিও তার আসক্তি, আল্লাহর প্রতিও টান সেটাও থাকে এবং সৃষ্টির কাজও তিনি করেন। হ্যাঁ, কিন্তু মানুষ তা পারে না। সাধারণ মানুষ যদি জগতের কাজে লাগে, আখিরাতের কাজ মানুষ ভুলে যায়। কিন্তু নবীর এই অবস্থা ছিল না। এর কারণ কি?
হ্যাঁ, এই পাওয়ার, এই শক্তি নবী কোত্থেকে পেলেন? কোন কারণে এমন হয়? এর কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর বক্ষকে, আমাদের নবীর বুক মুবারককে সম্প্রসারিত করে দিয়েছিলেন, উন্মুক্ত করে দিয়েছিলেন, খুলে দিয়েছিলেন আমাদের নবীর দিলের দুয়ার, হ্যাঁ, হৃদয়ের দুয়ার নবীর উন্মুক্ত করে দিয়েছিলেন, খুলে দিয়েছিলেন। এই জন্য ফলে, এই কারণে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে সেই দুয়ার দিয়ে অপার্থিব জ্যোতি নূর, মারিফত, হিকমত, প্রজ্ঞা, বিজ্ঞান, হিদায়াত, এই সমস্ত কিছুই ভরে গিয়েছিল, পরিপূর্ণ হয়েছিল। আল্লাহ নবী পূর্ণত্ব অর্জন করেছিলেন এই কারণে। হ্যাঁ, গোটা সৃষ্টির ভিতরে অদ্বিতীয় সর্বশ্রেষ্ঠ মানুষ হতে পেরেছিলেন, যাবতীয় মানবীয় গুণ গরিমায় পরিপূর্ণ হতে পেরেছিলেন। এই জন্য এই জন্যই নবীর কাছে এত পাওয়ার ছিল, এত শক্তি এবং ক্ষমতা দক্ষতা ছিল। এর কারণ একটাই, আল্লাহ তাআলা নবীর সিনাকে, নবীর বক্ষ মুবারককে খুলে দিয়েছিলেন, প্রশস্ত করে দিয়েছিলেন, সম্প্রসারিত করে দিয়ে সম্প্রসারিত করে দিয়েছিলেন। দেন তাআলা একদম খুলে দিয়েছিলেন। দ্বিতীয় অর্থ হলো এখানে যে বাহ্যিক সিনাচাক। হ্যাঁ, আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি নবীর সিনাকে খুলে দেইনি? হ্যাঁ, আমি কি নবীর বুককে প্রশস্ত করে দেইনি? এই প্রশস্ত করা, সিনা খুলে দেওয়া আভ্যন্তরীণ ভাবেও হয়েছে এবং বাহ্যিক ভাবেও হয়েছে, প্রকাশ্যভাবেও হয়েছে। হ্যাঁ, প্রকাশ্যভাবেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাকে চাক করা হয়েছে, হ্যাঁ, বক্ষকে বিদীর্ণ করা হয়েছে, নবীর বুককে বিদারণ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সিনা চাক করে বা বক্ষ মুবারক বিদীর্ণ করে জমজমের পানি দিয়ে ধুয়ে ইলম ও মারিফতে ভরে দেইনি? অবশ্যই তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক করে জম জমজমের পানি দিয়ে, জল দিয়ে ধুয়ে ইলম মারিফত হিকমত প্রজ্ঞা দিয়ে নবীর অন্তরকে ভরে দিয়েছিলেন। তাফসীর এবং অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে খুললে দেখা যায় যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিকভাবে প্রকাশ্যভাবে বক্ষ বিদারণ করা হয়েছিল দুইবার। কয়বার? দুইবার। নবীর সিনা চাক করা হয়েছিল দুইবার। একবার অতি শৈশবকালে, যখন আমাদের নবী হযরত হালিমা সাদিয়া নবীর দুধমা আতা তার বাড়িতে যখন ছিলেন, তখন নবীর সিনাকে চাক করা হয়েছিল। দ্বিতীয়বার নবীর সিনা চাক করা হয়েছিল যখন আল্লাহর নবী মেরাজে যাবেন, সেই মেরাজের রজনীতে হযরত জিবরিল এসে আল্লাহর নবীর সিনা চাক করেছিল, বিদীর্ণ করেছিলেন।
দুইবারই হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটিতে শুয়ে দেন। মাটিতে শুয়ে দিয়ে নবীর বক্ষ মুবারক ছিঁড়ে ফেলেন, বিদীর্ণ করেন, বিদারণ করে ফেলেন এবং সেই অন্তর থেকে হৃৎপিণ্ড বের করে সেই হৃৎপিণ্ড থেকে টেনে বের করেন এক জমাট বাঁধা রক্ত। হ্যাঁ, এক জমাট রক্তপিণ্ড নবীর সেই হৃৎপিণ্ড থেকে টেনে বের করে দূরে নিক্ষেপ করে দেন। দূরে নিক্ষেপ করে নবীর হৃৎপিণ্ড এবং নবীর অন্তর বক্ষর অভ্যন্তরে নবী পরিষ্কারভাবে জমজমের পানি দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তাআলা সেই অন্তরে নূর, সেই অন্তরে জ্যোতি, সেই অন্তরে মারিফত, সেই অন্তরে নূর, সেই অন্তরে হিকমত, সেই অন্তরে ইলম, সেই অন্তরে প্রজ্ঞা দিয়ে আল্লাহ তাআলা ভরে দেন। হুম পরিষ্কারভাবে। তারপরে আল্লাহ মেরাজ মেরাজ নিয়ে যান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমাদের নবীর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে সিনা চাক বক্ষ বিদারণ আমি স্বচক্ষে দেখেছি, আমি স্বচক্ষে সেই বক্ষ বিদারণ দেখেছি। আল্লাহ তাআলা তাই বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে আমার প্রিয় হাবিব, আমি কি আপনার সিনা চাক করে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনার হৃদয়ে ইলম মারিফত ঈমান ও হিদায়াত ও জ্যোতি নূর দিয়ে ভরে দেইনি? অবশ্যই আল্লাহ ভরে দিয়েছে। হ্যাঁ, নিশ্চয় আল্লাহ বলেন আমি ভরে দিয়েছি, অদ্বিতীয় অনুগ্রহ অদ্বিতীয় নিয়ামত আমি আপনাকে দান করেছি। তাহলে আপনি কেন বিষণ্ণ? তাহলে তাহলে আপনি কেন মনক্ষুণ্ণ করবেন? তবে কেন আপনি বিচলিত ও ব্যথিত হবেন? আপনি সর্ব অবস্থায় আমার কাছে প্রিয় পাত্র, আপনি সর্বকালেই আমার কাছে প্রেমের ভাজন, আপনি সব সময় আমার প্রিয়, আপনি সব সময় আমার প্রেমাস্পদ। তারপরেও কেন আপনার মন ক্ষুণ্ণ? তারপরেও কেন আপনি বিষণ্ণ? তারপরেও কেন আপনি দুঃখিত ব্যথিত? দুঃখিত হওয়ার তো কোনো কথা না। এবার জানার বিষয় হলো আমাদের নবী দুঃখিত কেন? কেন এত বিষণ্ণ? কেন নবীর মন এত ক্ষুণ্ণ? কেন দুঃখিত? কেন ব্যথিত? কোন পীড়া যাতনায় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন এত ক্ষুণ্ণ? এ সম্পর্কে তাফসীর এবং হাদিসের কিতাবের ভিতরে লেখা হয় যে কয়েকদিন ওহী বা প্রত্যাদেশ বন্ধ ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম কয়েকদিন প্রিয় নবীর কাছে ওহী নিয়ে আসেননি। হ্যাঁ, ওহির ধারাবাহিকতা রুদ্ধ করা হয়েছিল। এই জন্য কাফের মুশরিক ও পৌত্তলিকেরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠাট্টা বিদ্রুপ উপহাস পরিহাস করা শুরু করলো। হ্যাঁ, নবীকে মজাক করা শুরু করলো, বিদ্রুপ শুরু করলো নবীর সাথে। কেউ বলে যে মুহাম্মদকে তার সঙ্গী পরিত্যাগ করে দিয়েছে, আবার কেউ বলে যে মুহাম্মাদের পালনকর্তা হ্যাঁ তার প্রতি অতুষ্ট, তার প্রতি নারাজ, সে এই জন্য তাকে ছেড়ে দিয়েছে। এদিকে ইসলাম শত্রুদের অপবচন, এদিকে ইসলাম বিরোধীদের খারাপ মন্তব্য, আবার এদিকে মহান আল্লাহর সাথে বিচ্ছেদ। অনেকদিন ওই ধারাবাহিকতা বন্ধ। এই বিরহ জ্বালায়, এই বিচ্ছেদের যাতনায় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম কাতর, টুকরো টুকরো হয়ে যাচ্ছে আমাদের নবীর হৃদয়, ছিন্ন ছিন্ন হয়ে যাচ্ছে আমাদের নবীর কলিজা। নবী ভেঙে পড়েছিল নবীর ধৈর্যের প্রাচীর। এই জন্য নবী বিষণ্ণ, এই জন্য নবী দুঃখিত, এই জন্য নবী ব্যথিত, এই জন্য নবীর মন ক্ষুণ্ণ। এমন সময় দয়ালু আল্লাহ তাআলা সূরা জুহা আর সূরা ইনশিরাহ নাজিল করে নবীকে সান্ত্বনা দেন। হ্যাঁ, নবীকে বলেন, হে আমার প্রিয় হাবিব, হে আমার প্রিয়তম রাসূল, আপনি কেন মন ক্ষুণ্ণ করেন? আমি আপনাকে পরিত্যাগ করিনি, আমি আপনার উপরে অতুষ্ট নই, আমি আপনার উপরে নারাজ নই, আপনি তাহলে কেন মন ক্ষুণ্ণ করবেন? হ্যাঁ, মন ক্ষুণ্ণ করবেন না, মন দুঃখ, মনে দুঃখ নিবেন না, আপনি আপনার কাজে থাকেন। শত্রুদের অপবচনে, শত্রুদের কুমন্তব্যে আপনি দৃষ্টিপাত করেন না, কর্ণপাত করিয়েন না, আপনি আপনার দিকে থাকেন, আপনি আপনার দিকে থাকেন। এই কথাগুলোই নবীকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ, সূরা ইনশিরার দ্বিতীয় এবং তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَوَضَعْنَا عَنْكَ وِزْرَكَ الَّذِي أَنْقَضَ ظَهْرَكَ। আমি অপসারণ করেছি আপনার থেকে আপনার সেই ভার যা আপনার কোমর ভেঙে দিচ্ছিল। আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রিয়তম হাবিব, হে আমার প্রিয়তম রাসূল, মুশরিকদের ঠাট্টা পরিহাসের জন্য আপনি ছিলেন অতিশয় দুঃখিত। ওহী বন্ধকরণে বিচ্ছেদ যাতনায় আপনি একেবারে ভেঙে গিয়েছিলেন, বিরহ ব্যথায় জ্বলে জ্বলে আপনি প্রায় হয়ে গিয়েছিলেন পর্যদস্ত, এবং তা আপনার জন্য মহাভার ও মহাবোঝা হয়ে গিয়েছিল। আপনার এই বোঝা আমি নামিয়ে দিয়েছি, আপনার এই বোঝা আমি সরিয়ে দিয়েছি, আপনার এই বোঝা আমি লাঘব করে দিয়েছি, আমি দূর করে দিয়েছি আপনার দুঃখ দরদ, স্থিরতায় পরিণত করেছি আপনার এই ব্যাকুলতা, অবসান ঘটিয়ে দিয়েছি আপনার সেই বিরহের, এবং অপসারিত করেছি আপনার সেই বিচ্ছেদের গুরুভার।
হ্যাঁ, আপনার যে সেই বোঝা ছিল, এদিকে কাফেররা আপনাকে উপহাস করে, এদিকে আমার পক্ষ থেকে আপনার কাছে ওহী না যাওয়ার কারণে আপনার মনে ব্যথা, আপনার মন দুঃখিত, আপনার মন বিরহের জ্বালায় ছটফট করতেছে, হ্যাঁ, বিচ্ছেদের বেদনায় আপনার মন কাতর। এই সমস্ত বস্তু আপনার নিকট একটি বোঝা হয়েছিল। কি হয়েছিল? বোঝা, মহাভার হয়েছিল। এ রাসূল, আপনার কি মনে নেই সেই বোঝা কে দূর করেছে? সেই বোঝা তো আমি দূর করেছি, সেই ভার তো আমি আপনার থেকে সরিয়ে দিয়েছি, আমি সেই বোঝা লাঘব করেছি। ওয়াওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক, আমি নামিয়ে দিয়েছি, দূর করে দিয়েছি আপনার থেকে আপনার সেই গুরুভার যা আপনার পৃষ্ঠ মুবারক ভেঙে দিচ্ছিল, আপনার পৃষ্ঠ মুবারক ভেঙে দিচ্ছিল। আমাদের নবী তো নবী, সমস্ত নবীকুলের নবী, সমস্ত রাসূলের রাসূল। হ্যাঁ, আমাদের নবীকে যে নবুয়ত রিসালাত দান করা হয়েছিল, সেই নবুয়ত রিসালাত প্রকৃত রিসালাত, প্রকৃত নবুয়ত। আমাদের নবীর উসিলাই সমস্ত নবীরা নবুয়তি পেয়েছে। হ্যাঁ, আমাদের নবীর নবুয়ত হল সর্বশ্রেষ্ঠ, উত্তম এবং মূল নবুয়ত। আমাদের নবীর এই নবুয়তের দায়িত্ব, এই নবুয়তের বিধিবিধান, এই নবুয়তের কাজকর্ম বহুত ভারী কাজ না? হ্যাঁ, নবুয়তের কাজগুলো বহুত ভারী কাজ। আল্লাহ বলেন, আমি আপনার থেকে এই ভারী বোঝাটাও দূর করে দিয়েছি। হে আমার প্রিয় রাসূল, আমি আপনার বক্ষ মুবারককে পরিপূর্ণ করে দিয়েছি ঈমান ও হিকমতে এবং ভরে দিয়েছি আপনার হৃদয় নূর ও মারিফতে, যার জন্য শরীয়তের বিধিবিধান আপনার জন্য ভার ও বোঝা মনে হয় না, আপনার জন্য দুষ্কর মনে হয় না, বরং তা আপনার কাছে হয়ে গেছে মন সহনীয়, তা আপনার কাছে হয়ে গেছে মনোভূত, তা আপনার কাছে হয়ে গেছে মনোমুগ্ধকর, তা আপনার কাছে হয়ে গেছে শান্তি প্রদায়ক। হ্যাঁ, শরীয়তের বিধিবিধান, শরীয়তের হুকুম আহকাম, এগুলো আপনার জন্য কষ্ট হয় না, এগুলো আপনার ধৈর্যকে ভেঙে দেয় না, সহনীয় হয়ে গেছে, আপনার পছন্দনীয় কাজ হয়ে গেছে, আপনার স্বাভাবিক জীবনের পরিণত হয়ে গেছে। কেন হয়েছে? এর কারণ হলো আমি আপনার সিনা চাক করে সেই যে জমজমের পানি দিয়ে ধুয়ে দিয়েছিলাম এবং তার ভিতরে এই হিকমত মারিফত ভরে দিয়েছিলাম, এর কারণে আপনার প্রবৃত্তি, আপনার প্রবৃত্তির যাবতীয় লালসা বিনাশ সাধন হয়ে গেছে এবং ফানা ফিল্লা হয়ে গেছে রিপুর যাবতীয় ক্ষমতা দক্ষতা, রিপু শক্তির সব কিছু ধ্বংস হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। এই জন্য আপনার কাছে শরীয়তের শরীয়তের বিধিবিধান বোঝা হয় না, ভার হয় না, কঠিন হয় না, দুষ্কর হয় না, এই জন্য দুঃসাধ্য হয় না। আল্লাহ তাই বলেন, ওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাযা আমি দূর করে দিয়েছি, আমি লাঘব করে দিয়েছি, আমি হ্রাস করে দিয়েছি। আনকা আপনার থেকে, উযরাকা আপনার বোঝা, আপনার ভার, আল্লাযী যেই বোঝা যেই ভার, আনকাদা ভেঙে দিচ্ছিল, জহরাকা আপনার কোমর, আপনার কোমর ভেঙে দিচ্ছিল, যা ছিল আপনার জন্য অতিশয় কষ্টদায়ক, যা ছিল আপনার জন্য নিতান্তই দুঃখজনক, যা ছিল আপনার জন্য নিতান্তই দুষ্কর, দুঃসাধ্য, দুরূহ, যা পালনে, যা মানুষের যা বাস্তব জীবনে বাস্তবায়ন করতে আপনার জন্য খুব কষ্টকর এবং খুব দুরূহ দুঃসাধ্য একটি কাজ ছিল, একটি জিম্মেদারি ছিল, এই সমস্ত আমি হ্রাস করে দিয়েছি, কম করে লাঘব করে দিয়েছি, আপনাদের সহজ সাধ্য করে দিয়েছি। এ আমার প্রিয় নবী, এই যে শরীয়তের ভার বহন করা এবং তার প্রচার ও বাস্তবায়ন নিঃসন্দেহে একটা মহাবড় কাজ। মহাবড় কাজ না, বহুত কঠিন দায়িত্ব না নেই। আমাদের নবীকে গোটা সৃষ্টির নবী ও রাসূল করে বানানো হয়েছে। হ্যাঁ, যখন যিনি গোটা সৃষ্টির নবী, গোটা জগতের নবী, তাহলে নবীর কাজ বিশাল বড় কাজ, মহান কাজ। এই বিশাল এক গুরু দায়িত্ব, এই বিশাল ভারী কাজ আপনার সকলের জন্যই ভারী হবে। তাহলে আপনার আমাদের নবীর জন্য ভারী ছিল। হ্যাঁ, আল্লাহ বলেন এই কাজের জন্য আপনার পিঠ কুজো করে দিত, হ্যাঁ, আপনার মেরুদণ্ড এবং আপনার কোমর কটকট আওয়াজ উত্থিত হতো এর কারণে, কিন্তু আমি আপনার এই কাজকে সহজ করে দিয়েছি, হালকা করে দিয়েছি, কম করে দিয়েছি, ঘাটতি কমতি করে দিয়েছি, একদম সহজ করে দিয়েছি, যার জন্য এই বিশাল বড় বোঝা, বিশাল দুঃসাধ্য কাজ আপনার জন্য কঠিন হয়নি, আপনার জন্য দুষ্কর্য হয়নি। আল্লাহ বলেন এই কাজটি সাধারণ কোনো কাজ না, এই কাজটি সাধারণ কোনো কাজ না। এই কাজের দায়িত্ব আমি দিতেছিলাম আকাশকে, এই কাজের দায়িত্ব আমি দিতেছিলাম কাকে? আকাশকে। এই কাজের দায়িত্ব আমি দিতেছিলাম পৃথিবীকে, কিন্তু আকাশ পৃথিবী সব হয়ে তাদের অনীহা প্রকাশ করে, হ্যাঁ, তার অসম্মতি জানায়। আকাশকে আল্লাহ বলেন এই কাজের ভার তুমি নাও, পৃথিবীকে বলে তুমি নাও। সকলেই অনীহা প্রকাশ করে, অসম্মতি প্রকাশ করে, নিতে রাজি হয় না। বলে হ্যাঁ আল্লাহ, আমাদের তত এমন শক্তি ক্ষমতা নেই, আমরা এই সমস্ত বস্তু কি করব, এই বোঝা ভার আমরা বহন করব, এই বোঝা ভার বহন করার আমাদের ক্ষমতা নেই, আমাদের শক্তি নেই।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে সে ক্ষমতা দিয়েছিলেন, সে শক্তি দিয়েছিলেন। হ্যাঁ, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এত বলিষ্ঠ এবং সুদৃঢ় বানিয়েছিলেন যে সেই সেই বোঝা বহন করার ক্ষমতা রাখেন। এই জন্য আল্লাহ বলছেন, এই বোঝাগুলো আমি আসান করে দিয়েছি, আমি সহজ করে দিয়েছি, আমি আপনার জন্য লাঘব করে দিয়েছি। হ্যাঁ, সেজন্য আপনি মনক্ষুণ্ণ করবেন না, মনে দুঃখ নেবেন না। কে কি বলে বলতে দিন, হ্যাঁ, আপনি আপনার কাজেই থেকে যান।